পৃথিবীর সব শহর এখন আমার, সামান্য তোমার শহরটা কিনতে পারলাম না। রোম রক্তাক্ত গ্ল্যাডিয়েটরের মতো ভেঙে পড়েছে আমার মুঠোয়। প্যারিস প্রেমের নগর হলেও জ্বলে উঠেছে আমার অগ্নিশ্বাসে। লন্ডন, টেমসের জল আজ আমার আদালতের রক্তস্রোত। নিউ ইয়র্ক, কাগজে সাম্রাজ্য ভেঙে গেছে আমার থুতুনির এক আঘাতে। পৃথিবীর সব শহর এখন আমার, সামান্য তোমার শহরটা কিনতে পারলাম না। কায়রো, মরুভূমির পিরামিড আমার বুকের সমাধি ফলক। ইস্তানবুল, দুই মহাদেশের সেতু আমার বজ্রবিদ্যুতে ভেঙে টুকরো। মস্কো, বরফ গলেছে আমার নিঃশ্বাসে লেলিহান অগ্নি নদীতে। জেরুজালেম, প্রার্থনার শহর, অথচ আমার চোখে শুধু রক্তের বাইবেল। পৃথিবীর সব শহর এখন আমার, সামান্য তোমার শহরটা কিনতে পারলাম না। অ্যাথেন্স, দর্শনের জন্মভূমি, যেখানে আমার শব্দ নতুন সংবিধান। বার্লিন, দেয়ালের মতোই ভেঙে পড়েছে আমার ক্রোধে। টোকিও, বিস্ফোরণের মতোই আমার কবিতা ধ্বংস করেছে সভ্যতা। বেইজিং, প্রাচীর ভেঙে ছাই হয়ে গেছে আমার বিদ্রোহে। পৃথিবীর সব শহর এখন আমার, সামান্য তোমার শহরটা কিনতে পারলাম না। দিল্লি, মুঘল স্মৃতির মতো নুয়ে পড়েছে আমার হুকুমে। লাহোর, রক্তাক্ত বিভাজনের ক্ষত হয়ে দাঁড়িয়েছে আমার বুকের উপরে। কাবুল, যুদ্ধের নগর, যেখানে আমার পদচিহ্ন বারুদের মতো। ঢাকা, আদালতের শহর, যেখানে আমার কণ্ঠ আইন ভেঙে বিদ্রোহ লিখে। পৃথিবীর সব শহর এখন আমার, সামান্য সামান্য তোমার শহরটা কিনতে পারলাম না। তোমার শহরের গলিতে এসে আমি নিঃস্ব। সেখানে না আছে ইতিহাস, না আছে সাম্রাজ্যের পতাকা, না আদালতের রায়, না সভ্যতার প্রতীক। সেখানে কেবল হৃদয়ের দরপত্র, যা আমি জমা দিতে পারিনি। পৃথিবীর সব শহর এখন আমার, সামান্য সামান্য তোমার শহরটা কিনতে পারলাম না।